বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছিল যে আমার মেয়ের জন্য কিছু একটা বানাইতে দিই, তো ভাবলাম যে মেয়ের জন্য একটা তুরা বানাইতে দিই আর একটা চুড়ি বানাইতে দিই।
তুরা বা
নুপুর যেটাই বলেন না কেন বানাইতে দিয়ে আসছিলাম গত সপ্তাহে।
যখন এই নুপুরটা
নিয়ে আসতে যাই তখন মনের ভেতরে অন্যরকম একটা আনন্দ কাজ করতেছিল। তাই প্রথম আমি আমার নিজের একান্ত আপন মানুষের তাও নিজের টাকা দিয়ে একটা জিনিস বানিয়ে দিলাম।
এক
কথায় আমি আমার মাকে কিছু একটা বানিয়ে দিলাম। মানে হলো ছোট মা। আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল নিজে যদি কখনো টাকা রোজগার করতে পারি তাহলে আমার মাকে একটা দামি জিনিস বানিয়ে দিব।
কিন্তু দুঃখের কথা
কথা আর কি বলবো, সেই সৌভাগ্য আমার হয়নি।
যখন
আমি আমার মেয়েকে কিছু একটা বানিয়ে দিচ্ছি, নিজের ভেতরে অনেক আনন্দ হচ্ছে, কষ্টও লাগতেছে।
আবার
আমার মা থাকলে আমার মাকেও কিছু একটা বানিয়ে দিতাম।
দুই মাকে
মাকে একসাথে নিয়ে অনেক হাসি আনন্দ করতাম।
আমার
এখনো মনে পড়ে আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমার মা অনেক শখ করে একটা নুপুর বানিয়ে দিয়েছিল আমাকে।
সেই
নুপুরটা আমি খুব বেশি দিন পরতে পারিনি, কালো হয়ে গিয়েছিল। আমার মা কখনোই আমার জন্য কোনো শখই অপূর্ণ রাখেনি, কিন্তু ঠিক মতো কিংবা সময় মতো দিতে পারে নাই।
ছিল আর্থিক
সমস্যার কারণে হয়তো সময় মতো জিনিস পাই নাই, কিন্তু পরে যে দেয়নি এমন কখনোই হয়নি। নিজের কষ্ট হলেও সেই জিনিসটা আমাকে দিয়েছে। মায়েদের ভালোবাসা হয়তো এরকমই হয়, মেয়েরা কিছু না চাইলেও মায়ের মনে হয় যে এই জিনিসটা আমার মেয়ের লাগবে। বাবাদের থেকে মায়েদের শখ আহ্লাদ বেশি থাকে।
মায়েরা সব
সবসময় মনে করে কোন জিনিসটা পরলে তার মেয়ের বেশি ভালো লাগবে। কোন একটা জিনিস দেখলে মনে হয় যে এই জিনিসটা আমি আমার মেয়ের জন্য কিনে নিয়ে যাই, পরলে অনেক ভালো লাগবে। আর এটাই হচ্ছে মায়ের শখ। বাবা মায়ের কাছ থেকে যদি মেয়েরা শখ আহ্লাদ পূরণ করতে না পারে তাহলে কখনোই পরের ঘরে যেয়ে শখ আহ্লাদ পূরণ করা যায় না।
পরের ঘরে
ঘরে গিয়ে সে কখনোই বলতে পারবে না তার এই জিনিসটা ভালো লাগছে, সে এই জিনিসটা নিতে চায়। কেউ কখনো সেই মেয়েটাকে জিজ্ঞেস করবে না তোমার কোন জিনিসটা ভালো লেগেছে বলো।
1000
মেয়ের ভেতরে 5টা মেয়ে তার স্বামীর ঘরে গিয়ে নিজের শখ আহ্লাদ পূরণ করতে পারে। বাকি রইল অন্য সব মেয়ের কথা, সাংসারিক পারিপার্শ্বিকতা এবং স্বামী জানেই না তার ওয়াইফের কি শখ আছে, নিজের পছন্দগুলো ওয়াইফের উপর চাপিয়ে দেয় সব সময়।
কিনা
এমন হাজার বউ আছে নিজের শখ আহ্লাদ পছন্দ অপছন্দ কোনো কিছু কখনোই প্রকাশ করতে পারে না। স্বামী যেটা বলবে, যে কালার পরতে বলবে, যে খাবার খাইতে বলবে, ওয়াইফ সেটাই করতে বাধ্য। এমন হাজারো স্বামী আছে তার বউদের পছন্দ তাদের পছন্দ হয় না, পছন্দ তার বউয়ের উপর চাপিয়ে দেয়, কখনো জিজ্ঞেসও করে না তোমার কোনটা ভালো লাগছে, তুমি কি খেতে পছন্দ করতেছো, তোমার কোন কালার পরতে ভালো লাগে।
থাকে, নিজের ছেলেদের
একটাই কথা, তোমার খাওয়া পড়ার তো আর কষ্ট দিচ্ছি না, তাহলে এত কিসের সমস্যা হবে।
আর একটা
মেয়ে এভাবেই আস্তে আস্তে নিজের শখ আহ্লাদগুলো ভুলে যায়, তখন সবকিছুই তার কাছে অভ্যাস হয়ে যায়। আমি চাই না আমার মেয়ের সাথে কখনো এরকম হোক, তবে আমি আমার মন মতো আমার ইচ্ছে মতো সবসময় আমার মেয়েকে সাজিয়ে রাখবো আমার সাধ্য অনুযায়ী।
আর
এটাই হচ্ছে আমার শখ। আমি নিজে আমার শখগুলো পূরণ করতেছি এবং আমার মেয়ের শখগুলো আমি নিজেই পূরণ করে দিব। আর এই ইচ্ছে শখগুলো পূরণ করার জন্য যে মানুষটার সাপোর্ট সব থেকে বেশি প্রয়োজন হয় সেটা হলো নিজের হাজবেন্ড।
নিজের
হাজবেন্ড যদি সাপোর্টিভ আর কেয়ারিং হয় না, সেই মেয়েটার আজ যাই হোক সুখের অভাব হয়।
এই না
পৃথিবীটা হচ্ছে দুই দিনের, এত অর্থ সম্পদ দিয়ে কি হবে যদি সুখই না থাকে। সুখ এমন একটা জিনিস সবার কাছে ধরা দেয় না, যার কাছে ধরা দেয় তার টাকা পয়সা না থাকলেও সে সুখে থাকে। পাশে যে মানুষটা থাকে সেই বিশ্বস্ততার হাত নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়া যায়। নিজের চোখে এমন হাজারো মানুষ দেখেছি, টাকা পয়সার অভাব নেই, মনে হয় টাকার গদিতে শুয়ে আছে, কিন্তু সুখ বলতে কি জিনিস তারা জানেই না।
সুখ শান্তি
থাকলে কোনো কিছুরই মূল্য নাই।